আসসালামু আলাইকুম। আর নেই ড্রেস কিনে মেকিং এর ঝামেলা, কেননা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে সাদাবাহারের রেডিমেড ড্রেস একেবারে পানির দামে, একেবারে সস্তায়। আজকে যে ড্রেসটা নিয়ে আসছি সেম ডিজাইনটিতে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে আটটা কালার, আর এত সুন্দর করে স্মার্টভাবে এই ড্রেসের কালারগুলো পাচ্ছেন। মার্জিত কালারের মধ্যে স্টোন বসানো আছে, পার্লের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে থাকবে মাথা নষ্ট করা অফারে। তো কথা না বাড়িয়ে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো দেখাই দিয়ে আর অর্ডার সকলে করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বিকাশে ফুল টাকাটা পেমেন্ট করতে হবে। আর অনলাইন নাম্বারগুলো কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে হালকা একটু বটল গ্রিন কালার কম্বিনেশন আছে এটার মধ্যে। দেখুন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত শিফন ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করা হয়েছে। আর দোপাট্টা থাকবে খানদানি দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। আজকে এই ড্রেসগুলো আপনাদের জন্য থাকবে ধামাকা প্রাইজের মধ্যে। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন পূর্ণিমা শাড়িজে। আর পূর্ণিমা শাড়িজে আসলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন পানির দামে, একেবারে সস্তায়। এটা সুন্দর আছে, এটা হচ্ছে বাঙ্গি, এটা ক্রিম কালার টাইপসের মিনাকারি কাজ করে, স্টোনের কাজ করা, পার্লারের কাজ করা। আজকে সেরা সেরা ড্রেসগুলো নিয়ে আসছি। আর নয় ড্রেস কিনে মেকিং এর ঝামেলা, কেননা পূর্ণিমা শাড়ি নিয়ে আসলো আজকে আপনাদের জন্য সেরা সেরা রেডি ড্রেসগুলো, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট খানদানের ড্রেসগুলো আপনারা রিজনেবল প্রাইসে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাবেন। এতটা কমে, এতটা রিজনেবল প্রাইসে এই ড্রেস কোথাও পাবেন না। আজকে তিন হাজার চার হাজার টাকার ড্রেস একেবারে পানির দামে, একেবারে পানির দামে থাকবে। এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো। দেখুন কত সুন্দর, কত স্মার্ট থাকছে এই ড্রেসটা। এত সুন্দর স্টাইলিশ একটা আনস্টিচ ড্রেসও যদি কিনতে যান মিনিমাম কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। আজকে একেবারে মজুরির দামে কিন্তু আজকে আপনাদেরকে একটা ড্রেস দিয়ে দিব, একেবারে একটা ধামাকা প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে রেডি ড্রেসটা দিয়ে দিব। দেখুন কত সুন্দর ড্রেস, কত চমৎকার ড্রেস। এইসব ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক প্রাইস লাগবে, কিন্তু পূর্ণিমা শাড়ি আজকে ধামাকা দিচ্ছে। এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় ধামাকা প্রাইসে সুন্দর সুন্দর স্মার্ট ড্রেসগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাচ্ছেন। আরও একটা কালার আছে, আর মেকিং এর কোনো ঝামেলা নাই, প্রত্যেকটা রেডি করা আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আর ফেব্রিক্স পাচ্ছেন। গরমের আরামদায়ক ফেব্রিক্স, একেবারে পিওর শিফনের মধ্যে, ভিতর পাটি ইনারও আছে এবং বেস্ট কোয়ালিটি বেস্ট ফেব্রিক্স এবং সুপার কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।